ভাই, আপনি একটু ক্লোজ রাখেন ওইটা। ভাই, বোঝেনি তো আমি বলতেছি কথা, একটু ক্লোজ রাখেন, ক্লোজ না ভাই।
ক্লোজ। ক্লোজ।
আমি বলে দেবো যে নিউজটা না হয় শেষ, এটা আসলে কিছু না তো।
আচ্ছা ইয়ে
Jamuna Air Conditioner. Simplify cooling.
Mirpur ideal school, Hope Market ও ওয়াসা সহ ৩ নং ওয়ার্ড এলাকায় ফুটপাত থেকে প্রতিদিন ১ থেকে ১.৫ লাখ টাকা চাঁদা উঠে। ৫ আগস্টের আগে এসব টাকা তুলতেন স্থানীয় কাউন্সিলর মানিক ও আওয়ামী লীগের নেতাকর্মীরা।
চিন্টুর এক আছে চিন্টু আমি না, আর হলো জামিল, এরা তিনজন ছিল একসাথে।
মানিকেরটা শুধু আমি না করে দিচ্ছি, আর বাকিটা আমি হাত দিই, কারণ এটি ওরা এনে মানিকের যেটা আছে ওইটার ভিতরও ওই লোকরাই কিন্তু রয়ে গেছে। মানিক জাগো এই ফুডে দোকান দিচ্ছে।
আওয়ামী সরকারের পতনের পর ফুটপাতের চাঁদার টাকা স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ও ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজরুল লোকজন তুলতে শুরু করেছেন বলে অভিযোগ রয়েছে। জানা গেছে, এর সাথে জড়িত রয়েছে ৩ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আবুল খায়ের, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লালন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বাবুল সহ বিএনপির একাধিক নেতাকর্মী।
আর হইলো আমার ওয়ার্ডের সাধারণ সম্পাদক, মানে সেক্রেটারি, 3 নম্বর ওয়ার্ড বিএনপি, এলো সাংগঠনিক সম্পাদক।
দলের মাতবার আছে ভাই।
নাম প্রকাশে অনিচ্ছুক অসংখ্য ব্যবসায়ীর অভিযোগ, চাঁদার টাকা মাফ নেই। আগে আওয়ামী লীগের নেতারা নিতেন, এখন বিএনপির নেতারা নেন। জানা গেছে, এসব চাঁদা আগে নিতেন জীবন, মানিক ও মিজান। এখনও কিছু কিছু টাকা এদের নিয়োজিত লাইনম্যানদের মাধ্যমে তোলা হয় এবং সেগুলো যায় বিএনপি নেতাদের পকেটে। তবে চাঁদা তোলার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম। এ বিষয়ে জানতে চাইলে তিনি দাবি করেন, তারা কেউ ফুটপাত থেকে চাঁদার টাকা উঠান না, অন্য কেউ নিতে পারে। তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো একেবারে মিথ্যা। তিনি জানান, ৫ আগস্টের পর তিনি এলাকায় এসেছেন, এলাকার মানুষের বিপদে আপদে দেখাশোনা করছেন, সেক্ষেত্রে অভিযোগ থাকতে পারে।
আইডিয়ালের ওই পাশে চালাইলো টিঙ্কু বেড়া, এই আইডিয়ালটা চালাইলো জীবনরা, এই সাইডটা চালাইলো ওই যে আতা হাসনাত ওরা, আর ওই সাইডটা ভিতরের সাইডটা চালাইতো মানিক নিজে নিজে।
সব মানিক কমিশন। হ্যাঁ,
তা আসলে কি, আমরা তো এইসব যারা চালায় এরা হইলো আন্ডারগ্রাউন্ডের লোক, এগুলোকে তো আমাদের সংঘর্ষে আমরা টিকতে পারবো না। এখন আমাদের দল ক্ষমতা নাই, এগুলোর সাথে আমরা বাজা বানতে চাই নাই। যে মানিক যেটা চালাইতো ওইটারে আমরা নির্দেশ দিয়ে দিলাম যে এখানে আজকের পর থেকে ও চাঁদা দিবা না, যদি চাঁদা দাও তাহলে তোমাদের দোকান কিন্তু থাকবে না।
আর যদি চাঁদা আমার দলের লোকরাও নিতে আসে, ওরা বাইন্দা আমার খবর দিবা।
এদিকে ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল খায়ের, সাংগঠনিক সম্পাদক লালন এবং সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বাবুল সহ অন্যদের উত্তর ছিল কিছুটা রুক্ষ। তাদের দাবি, তারা ব্যবসায়ীদের সহযোগিতা করছেন, কারো কাছ থেকে চাঁদার টাকা উঠানো হয় না। এসব বিষয়ে কিছু বলতে কেউ সাহসও পাবে না। তবে এলাকা যেহেতু তাদের, এলাকার সমস্যা তারাই দেখবেন।
যেই চাঁদা চাইতে আসবে তাকে বেঁধে আমাদের খবর দিবেন, আর নাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে তাদের হাতে সমর্পণ করবেন, তাদের হাতে তুলে দিবেন। এটা আমাদের প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে আমাদের জানানো আছে। আমরা বলছি যে প্রয়োজন হলে আমরা দুদিন পর পর আইসা মনিটর করব যে আপনাদের কোনো সমস্যা আছে নি, অথবা কেউ চাঁদাবাজি করতেছে কিনা, অথবা চাঁদা চাচ্ছে কিনা। এটার উপরে আমাদের দুদিন পর পরই আমরা মনিটর করি। আমাদের এই ফুড মার্কেট করি, বেনারসি মার্কেট করি, ঝুটপট্টি করি।
চাঁদা তোলার ঘটনায় কয়েকজন ব্যবসায়ী নেতাকর্মী এর আগে ছাত্র সমন্বয়কারীদের ও স্থানীয় হকার নেতাদের কাছে অভিযোগ দিলেও এর কোনো প্রতিকার পাননি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।